আমাদের চাতরার বিলে জাল পেতেছে দাদারা, আর মাছ ছুড়োচ্ছে। দেখো বন্ধুরা, কি দাদা মাছ টাছ হচ্ছে তো?
একদম
ও ভালোই তো ছুড়োচ্ছ দেখছি, প্রচুর মাছ হয়েছে।
মাছের পরে মাছ।
বাবা, এক গাছ জাল, তিনজনে মাছ ছুড়োচ্ছে, দুটো হাঁড়ি নিয়ে দুজন, আর একজন জাল গুছাচ্ছে। কি মাছ বাড়ছে দাদা? পুঁটি মাছ। ও দাদা দারুন দারুন,
ছোট ছোট।
ওই জন্যই তো বেশি পাচ্ছে ছোট পুঁটি বলে। দারুন দারুন মাছ লাফাচ্ছে কিন্তু ওই পাশে, বড় বড় মাছ। এটা আমাদের চাতরার বিল, দেখো বন্ধুরা, বিশাল বড় বিল এটা, চারিদিক মিলিয়ে প্রচুর বড়। আর আকাশে এখন মেঘ করেছে, সেই মেঘ, প্রচণ্ড মেঘ এখন আকাশে। তো এই বিলের মাঝে আমরা রয়েছি, তো চলে যাব বাড়িতে, এত মেঘ থাকা যাবে না এখন বিলে, প্রচুর মেঘ। আর জলে বাতাসে ঢেউ দেখো বন্ধুরা, কিরকম ঢেউ। আর দাদারা মাছ ছড়িয়েই যাচ্ছে তখন থেকে।
হয়ে গেল, একবারে ছড়িয়ে বেড়ে যাবে।
হ্যাঁ একবারে কুটা হয়ে যাচ্ছে, মাছ ছড়াচ্ছে, বাড়িতে কুটা লাগবে না, ঠিক আছে। মাছ ছড়াচ্ছে দাদা দেখুন।
চাঁদা মাছ, এই চাঁদা মাছটা
চাঁদা মাছটা দেখা,
চাঁদা মাছ তো দেখাই যায় না, বিলুপ্ত প্রায় মাছ। হ্যাঁ সেই মাছ, সমুদ্রের মাছ এখানে আসলো কি করে আমাদের বিলে?
বহুমূল্য মাছ।
হ্যাঁ সেটাই তো বলছি, বাড়ি গিয়ে কড়াই গরম করেই তেল দিয়ে ভেজে খেয়ে নিতে হবে আর কি, কুটা লাগবে না।
এই জালটা, এই জালটা একবার পাতলি দেবে। এদিকে আর জাল আছে না, জাল নিয়ে একটা
মেঘ হয়েছে না, এই মেঘ মেঘ মেঘের জন্যই তো ভয় পাচ্ছে।
এটা দে, সব বসে আরেকবার পাইতে দে, টানা দে,
আরে না মেঘ করেছে বুঝতে পারছিস না তুই,
এদিকে
আধা ঘন্টা টানা
এদিকে
মেঘটা দেখ না, বৃষ্টি মিষ্টি আসবে, ডাক ডুক মারবে, এই হচ্ছে মাঠে ডাক ডুকের ভয় বেশি, ঠিক আছে
মাছ মারা এইবারে
বুঝলি?
দেখুন বন্ধুরা, এই যে মাছ, সেই মাছ। তো ধন্যবাদ সকলকে কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম সুন্দর সুন্দর মাছের ভিডিও পেতে হলে অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আরও একবার সকলকে, পাশে থাকবে সবাই।